আমরা আবাস যোজনায় বাংলা এক নম্বরে ছিল তা সত্ত্বেও টাকাটা দেওয়া হয়নি তিন বছর ধরে বাংলার বঞ্চিত মানুষেরা বঞ্চিত হচ্ছে গরিব মানুষগুলো তাই আমরা সিদ্ধান্ত নিয়ে বলেছিলাম যে ডিসেম্বর মাসে পনেরো তারিখের পর আমরা টাকাটা ছাড়ব এগারো লক্ষ বাড়ি কিন্তু তারপরেও আপনারা জানেন কিছু ঝড় জল সাইক্লোন দানা এসব হয়ে গেছে তাই তাদেরটাও আমরা এতে ইনক্লুড করেছি করার ফলে বারো লক্ষ বাড়ি হয়েছে আজকে একটা ঐতিহাসিক দিন এবং রাজ্য সরকার তার সীমিত ক্ষমতা সত্ত্বেও নিজের টাকা থেকে সম্পূর্ণ নিজস্ব টাকায় বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে রাজ্যের একুশটি জেলার বারো লক্ষ যোগ্য পরিবারকে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে তুলে তুলে দেবে আজকে টাকা সরাসরি তাদের ব্যাংক ও পোস্ট অ্যাকাউন্টে চলে যাবে যেতে শুরু করেছে এখান থেকেও কয়েকজনের হাতে আমি অনুমোদনপত্রে তুলে দেব আমি তাদের সকলকে আমাদের অভিনন্দন জানাই ষাট হাজার করে দুবার এক লক্ষ বিশ হাজার টাকা করে দেওয়া হবে তার জন্য আমাদের খরচা পড়বে চোদ্দো হাজার সাতশো তিয়াত্তর কোটি টাকা বাংলার বাড়ি প্রকল্পের একটাই উদ্দেশ্য গরিব মানুষকে আশ্রয় দেওয়া আমরা মনে রাখবেন বেনিফিশিয়ারি সঠিকভাবে বাঁচার জন্য রাজ্য জুড়ে আমরা আবার সার্ভে করেছি এগারো লক্ষ সার্ভে আগে করা ছিল প্রায় ছত্রিশ লক্ষ সার্ভে করা ছিল কেন্দ্রীয় সরকারের তার সত্ত্বেও আমরা এগারো লক্ষ বাড়ি যেটা প্রথম লিস্টে ছিল তাদেরটা আবার সার্ভে করেছি এবং সাতাশ হাজারেরও বেশি টিম পঁয়ত্রিশ লক্ষ লোকের বাড়িতে গেছে পি এসপি এসডিও বিডিও আইসিওসি সবার নজরদারিতে স্বচ্ছভাবে তালিকা প্রস্তুত করা হয়েছে এবং ডাফ প্লিস পাবলিশ করে ক্লেমস এবং অবজেকশন যদি কিছু থাকে সেটা দেখা হয়েছে এটা দেখতে গিয়ে আমরা দেখেছি আঠাশ লক্ষের বেশি যোগ্য বেনিফিশিয়ারি আমরা আইডেন্টিফাই করতে পেরেছি এদের মধ্যে থেকে আমরা বারো লক্ষকে আজকের মধ্যে দিয়ে দিচ্ছি কেন্দ্র যদি না দেয় আরও যে বাকি থাকবে ষোলো লক্ষ যেটা আমরা বেনিফিশিয়ারি যারা যোগ্য পাওয়ার জন্য আইডেন্টিফাই করেছি তাহলে আমরা দুটো কিস্তিতে আগামী ছমাস তারপরের মাসে ছাব্বিশের প্রথমের মধ্যেই আমরা দিয়ে দেব এই যে এক বারো লক্ষ দেওয়া হচ্ছে মানে বাকি থাকছে এখনও ষোলো লাখ তো এই ষোলো লাখ বাকি থাকলে আমরা মে জুনের মধ্যে দিয়ে দেবো আট লক্ষকে এবং আবার ডিসেম্বর জানুয়ারির মধ্যে দিয়ে দেবো আরও আট লক্ষকে ষাট হাজার করে প্রথম কিস্তিতে পাবেন এবং সেকেন্ড কিস্তি যখন তার ষাট লাখ টাকা ষাট হাজার টাকার কাজ হয়ে যাবে সেকেন্ড কিস্তি তারা পেয়ে যাবে তার আগে একটা অফিসিয়াল উদ্বোধন আছে আমি বিয়াল্লিশ জনকে এখানে ডেকে নিয়ে এসেছি অ্যাজ এ সিম্বলিক যাদের হাতে অনুমোদনপত্র তুলে দেবো প্রোগ্রামটা সূচনা করে এই প্রোগ্রামটা আমাদের টাকায় সম্পূর্ণভাবে তাই আমরা নাম দিয়েছি বাংলার বাড়ি বাংলার বাড়ি গ্রামীণ এলাকায় এই কর্মসূচিটা আমি আগে চালু করছি তারপরে আমি বিয়াল্লিশ জন একুশটা জেলা থেকে এসছেন দুজন করে করে সিম্বলিক তাদের হাতে অনুমতিপত্র তুলে দেব তাহলে আমি এটা উদ্বোধন করে দিই এই টাকাটা সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে যাবে তাইতো সবার অ্যাকাউন্টে আজ থেকে পৌঁছে যাবে